দেখো আমি একটু ফুলিয়ায় যাচ্ছি, এটা রানাঘাট স্টেশন, দেখতে পাচ্ছি ট্রেন যাচ্ছে, বাবারও দরকার আছে, দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় আছে রানাঘাট স্টেশন। দেখো দেখো ট্রেন যাচ্ছে রানাঘাট স্টেশন। বন্ধুরা এটা ফুলিয়া স্টেশন, দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, দেখো কত লোক দেখেছো, পুরো বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি। ছাতা নিয়ে এসে খেয়াল নেই গো, এবার দাঁড়িয়ে আছি। বন্ধুরা কিভাবে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ? এটা ফুলিয়ায় ঢুকে গেছি দেখো, আর ছাতা নিয়ে আসিনি, আগে তাহলে ছাতা নিয়ে আসতাম, তো ছাতাটা আনা হয়নি। দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচুর। কিন্তু আমাদের রানাঘাটে বৃষ্টি নেই, কালকে রানাঘাটে রাত্রে একটু বৃষ্টি হালকা হালকা হচ্ছিল। চলো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টিতে ভিজি। চলো বাড়ি ফিরছি, এখন আর বৃষ্টি হচ্ছে না, দেখো ট্রেনে আছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ওয়েদারটা। এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি সেরে গেছে, বাড়ি ফিরে যাচ্ছি। চলো।